হব, তখন আমাদের ভবিষ্যৎটা কি, সেই দাবিতে আমাদের লড়াই করতে হবে। তিনটে প্রশ্ন নিজেকে সবসময় করবে যে আমরা এখন ছোট আছি, আমরাও যুবক যুবতী হব, তখন আমাদেরও রাস্তায় নামতে হবে এই অধিকারের জন্য। সে অধিকারকে ছিনিয়ে নেবার লড়াই। এই অধিকারের লড়াই তোমরা যদি ভয় পাও, তাহলে আমরা আমাদের নিজেদের ভবিষ্যৎটাকে এখানেই শেষ করছি। আমরা তাদের জন্য লড়ছি যাদের জন্য এত বৃষ্টি ঝড় অতিক্রান্ত করার পর আমাদের শিক্ষাদান করছে, তাদের জন্য লড়াই করছি। আমরা লড়বো, আমরা ভাঙবো না। তাই আবারও আমরা স্লোগান তুলব, শিক্ষায় জাতি মেরুদণ্ড, মেরুদণ্ডের উপর পুলিশের আঘাত, পুলিশ মন্ত্রী জবাব দাও। দিকে দিকে প্রতিবাদী ছাত্র ছাত্রীদের উপর অত্যাচার হচ্ছে কেন? শিক্ষামন্ত্রী জবাব চাই। শিক্ষায় জাতি মেরুদণ্ড, মেরুদণ্ডের উপর পুলিশের আঘাত, পুলিশ মন্ত্রী জবাব দাও। এই নাটক ছেড়ে বাছাই করো, যোগ্যদের নিয়োগ করো। নাটক ছেড়ে বাছাই করো, যোগ্যদের নিয়োগ করো। কে কাকে লুটে খায় কিছু নাহি বোঝা যায়, যোগ্যদের ফেরত চাই। কে কাকে লুটে খায় কিছু নাহি বোঝা যায়, যোগ্যদের ফেরত চাই। ধুলাউড়ি উচ্চ বিদ্যালয় সহ সমস্ত স্কুলে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ করতে হবে। শিক্ষায় জাতি মেরুদণ্ড, মেরুদণ্ডের উপর পুলিশের আঘাত, পুলিশ মন্ত্রী জবাব দাও। দিকে দিকে প্রতিবাদী ছাত্র ছাত্রীদের উপর অত্যাচার হচ্ছে কেন? শিক্ষামন্ত্রী জবাব চাই। কে কাকে লুটে খায় কিছু নাহি বোঝা যায়, যোগ্যদের ফেরত চাই। ধুলাউড়ি উচ্চ বিদ্যালয় সহ সমস্ত স্কুলে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ করতে হবে। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ করতে হবে। নাটক ছেড়ে বাছাই করো, যোগ্যদের নিয়োগ করো। এই নাটক ছেড়ে বাছাই করো, যোগ্যদের নিয়োগ করো। ক্লাস আর হবে না, শিক্ষক ছাড়া চলবে না। ক্লাস আর হবে না, শিক্ষক ছাড়া চলবে না। শিক্ষায় জাতি মেরুদণ্ড, মেরুদণ্ডের উপর পুলিশের আঘাত, পুলিশ মন্ত্রী জবাব দাও। শিক্ষায় জাতি মেরুদণ্ড, মেরুদণ্ডের উপর পুলিশের আঘাত, পুলিশ মন্ত্রী জবাব চাই। দিকে দিকে প্রতিবাদী ছাত্র ছাত্রীদের উপর অত্যাচার হচ্ছে কেন? শিক্ষামন্ত্রী জবাব চাই। জবাব চাইতে জবাব নিতে ছাত্ররা লড়ছে। এই জবাব চাইতে জবাব নিতে ছাত্ররা লড়ছে। শিক্ষায় জাতি মেরুদণ্ড, মেরুদণ্ডের উপর পুলিশের আঘাত, পুলিশ মন্ত্রী জবাব দাও। কে কাকে লুটে খায় কিছু নাহি বোঝা যায়, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ফেরত চাই। শিক্ষায় জাতি মেরুদণ্ড, মেরুদণ্ডের উপর পুলিশের আঘাত, পুলিশ মন্ত্রী জবাব দাও। আচ্ছা বন্ধুগণ, আমরা সকলেই ক্লান্ত বোধ মনে করছি, তাই আজকে আমাদের এই মিছিল এবং আমাদের যে সভা, সেই সংক্ষিপ্ত সভা আমরা এখানেই শেষ করছি।